হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া বন্ধে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত আইনসঙ্গত নয় বলে রায় দিয়েছে ফেডারেল আদালত। শুক্রবার ম্যাসাচুসেটসের ডিস্ট্রিক্ট জাজ অ্যালিসন বারোস এই রায় দেন। আদালতের রায় অনুযায়ী হার্ভার্ডে পড়তে আগ্রহী বিদেশি শিক্ষার্থীদের ভর্তি বিষয়ে ডিএইচএস এর নোটিশ কার্যকর হবে না। এ বিষয়ে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সতর্ক করেন বারোস। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যালিফোর্নিয়ায় ন্যাশনাল গার্ড মোতায়েন করার এখতিয়ার রাখলেও বাড়াবাড়ি করেছেন বলে জানায় ফেডারেল আদালত।
হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিদেশি শিক্ষার্থীদের ভর্তি না করতে ট্রাম্প প্রশাসনের নির্দেশকে আবারও আটকে দিয়েছে ফেডারেল আদালত। ম্যাসাচুসেটসের ডিস্ট্রিক্ট জাজ অ্যালিসন বারোস স্বাক্ষরিত রায়ের নথি পর্যালোচনা করে এনবিসি নিউজ জানায়, আইভি লীগ প্রতিষ্ঠানটির বিদেশি শিক্ষার্থী ভর্তি কার্যক্রম বন্ধে ট্রাম্প প্রশাসনের নির্দেশ আইনসঙ্গত নয় বলে বিবেচনা করছে ফেডারেল আদালত। এই মাসের শুরুতেই হার্ভার্ডে ভর্তিচ্ছুক বিদেশি শিক্ষার্থীদের ভিসা না দেওয়া এবং এক্সচেঞ্জ ভিজিটর প্রোগ্রাম বাতিল করা বিষয়ে ডিএইচএস এর নির্দেশনাকে সাময়িকভাবে স্থগিত করেন এলিসন বারোস। আদালতের রায় অনুযায়ী হার্ভার্ডে পড়তে আগ্রহী বিদেশি শিক্ষার্থীদের ভর্তি বিষয়ে ডিএইচএস এর নোটিশ কার্যকর হবে না। এ বিষয়ে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের সতর্ক করেন বারোস। এছাড়া বৈধ ভিসাধারী বিদেশি শিক্ষার্থীদের নাজেহাল না করার নির্দেশও দিয়েছেন তিনি। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আদালতের আদেশ কার্যকরে ফেডারেল সরকারের কর্মকর্তাদের যথাযথ উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন এই ফেডারেল বিচারক। এর আগে হার্ভার্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট অ্যান্ড এক্সচেঞ্জ ভিজিটর প্রোগ্রামসের সার্টিফিকেশন অনির্দিষ্টকালের জন্য বাতিল করে ট্রাম্প প্রশাসন। এ বিষয়ে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থান তুলে ধরে হার্ভার্ডকে চিঠি পাঠান homeland security secretary Kristi Noem. Trump প্রশাসনের নির্দেশে ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়টির বিদেশি শিক্ষার্থী ভর্তি কার্যক্রম অনিশ্চয়তার মুখে পড়ে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যালিফোর্নিয়ায় ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাখেন বলে জানিয়েছে ফেডারেল আদালত। এর আগে আইস বিরোধী বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েনের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অভিযোগ করে ক্যালিফোর্নিয়া। নবম সার্কিট কোর্টে তিন বিচারকের সমন্বয়ে গঠিত প্যানেল জানায়, ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েনে ট্রাম্প প্রশাসন বাড়াবাড়ি করেছে। বিচারকদের প্যানেল আরও জানায়, স্টেট কর্তৃপক্ষের উপর কর্তৃত্ব আরোপের চেষ্টা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। এদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স অভিযোগ করেন, লস অ্যাঞ্জেলেসের সহিংসতা উস্কে দিতেই উপস্থিত হয়েছিলেন Democratic senator Alex Padilla. Los Angeles সফরের সময় ভাইস প্রেসিডেন্ট বলেন, নাটক মঞ্চস্থ করতেই বিক্ষোভকারীদের পক্ষ নিয়েছিলেন প্যাডিয়া। ডেমোক্রেটিক সেনেটরকে অভিনেতা হোসে প্যাডিয়া বলেও সম্বোধন করেন তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।